তোমরা ছেলে মেয়েরা, তোমরা আমাদের মানে আমাদের কার্যকলাপ দেখেই তোমরা কিন্তু শিখবা। কাজে আমার আমার একটা নীতি হলো মিথ্যা কথা না বলা এবং নীতি নৈতিকতা বজায় রাখা এবং মানুষের কথা শোনা এবং তাকে পারলে সহযোগিতা করা। আমাদের এখানে যেসব ছেলেমেয়েরা তোমরা ভালো রেজাল্ট করে আসবা, আমি ইতিমধ্যে তোমাদের অধ্যক্ষ সাহেবের সাথে কথা বলেছি। আমরা আমার বাবার নামে একটা ফাউন্ডেশন করে সেখান থেকে আমরা তোমাদের লেখাপড়ার জন্য আমরা বা উচ্চতর লেখাপড়ার জন্য আমরা সার্বিক সহযোগিতা করবো। আর আর যারা জিপিএ, আকবর সাহেব বলবো, যারা জিপিএ ফাইভ পেয়ে আসবা তাদের জন্য এখানে ভর্তি হলে আমাদের এখান থেকে পুরস্কার থাকবে এবং বিভিন্ন আকর্ষণীয় তোমাদের সহযোগী সুযোগের ব্যবস্থা থাকবে। ও দেখা যা বলো ফ্রি পারবে, ঠিক আছে, তারা ফ্রি পারবে। যারা যারা ভালো জিপিএ ফাইভ পেয়ে এসে ভর্তি হবে তাদেরকে সম্পূর্ণ ফ্রি বই সহ বই সহ আমরা ফ্রি তাদেরকে লেখাপড়ার সুযোগ করে দেব। উপস্থিত সুধীমণ্ডলী, এই কলেজটা করতে গিয়ে আমাকে স্মরণ করতে হয় হোসেন চৌধুরী সাহেবের কথা, হ্যাঁ, মরহুম শামসুদ্দিন চৌধুরী সাহেবের কথা, হ্যাঁ, সুভাষ চন্দ্র দে, রোহিণী কুমার দে, যারা আমাকে সার্বিক সহযোগিতা করেছে, হ্যাঁ, এবং উপজেলা উপজেলা নির্বাহী কর্মকর্তা ছিলেন প্রদীপ রঞ্জন চক্রবর্তী, হ্যাঁ, আব্দুল খালেক মিয়া, হ্যাঁ, ইউনো ছিলেন, এদের কথা আমার স্মরণ করতে হয়। তারা আমাকে এই কলেজকে সার্বিক সহযোগিতা করেছে। এখন আমাদের সামনে এই সতেরো বছর যদি আমরা আমাদের সরকারের ধারাবাহিকতা থাকতো, তাইলে আমার দৃঢ় বিশ্বাস, যেহেতু আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখছে, এই টাইমের মধ্যে আমি এই কলেজকে আমি বিশ্ববিদ্যালয় কলেজের কলেজে রূপান্তরিত করতাম এবং এখান থেকে সরাসরি ভোলা ভোলা কলেজের মতো যেরকম পরীক্ষা দেয় আমাদেরও সেই ব্যবস্থা আমি করে দিতাম। আপনারা দেখেন, আমি সরকার কিন্তু এখনো আসি নাই, আমরা ইতিমধ্যে এখানে আপনাদের জন্য এই লোক উত্তর ইবিটিতে নূতন নূতন প্রশাসন, নূতন ভবনের জন্য হ্যাঁ চারতলা ঊর্ধ্বমুখী দেড় কোটি টাকা অলরেডি বরাদ্দ হয়েছে, ওইটার কাজ আরম্ভ হয়েছে। আগামীতে এই কলেজটা ডিগ্রি হবে, সেখান থেকে পরবর্তীতে অনার্স কোর্স হবে এবং সামনে আল্লাহ চাইল জনগণের কল্যাণের জন্য ভালো কোনো জায়গা দেখে আমরা আমাদের এখানে বেসরকারিভাবে আল্লাহ চাইল আমার বাবার ফাউন্ডেশনের উদ্যোগে আমরা হাসপাতালও করব, যাতে মানুষকে মানুষকে স্বাস্থ্য সেবা দেওয়া যায়, মানুষ যাতে স্বাস্থ্যের জন্য বেশি তারা সহযোগিতা পায়। কিন্তু তোমরা ভালো করে লেখাপড়া করো, ভালো করে লেখাপড়া করো, উচ্চ শিক্ষায় শিক্ষিত হও, সমাজের যেখানেই যাবা তোমরা ভুলবা না, হাফিজ ইব্রাহিম কলেজে যাদেরকে পিছনে রেখে যাচ্ছ যাবা, তাদেরকে তোমরা ওই চেয়ারে বসে তোমরা সহযোগিতা করবা, যারা তারাও তোমাদের মতো সামনে আগে এসে তারা সমাজে যেন তাদের ডিউ শেয়ার তারা দিতে পারে। সবাই ভালো থাকো, সুন্দর থাকো। নতুন শিক্ষক যারা আসছেন, আমি জানি আপনাদের এখানে অ্যাকোমোডেশনের খুব খুব অসুবিধা। আজকে যদি এই এই আমরা যদি ওয়ান ইলেভেনে যদি আমরা এই উন্নয়নের থেকে যদি বিচ্ছিন্ন না হইতাম, তাহলে আমার পরিকল্পনা ছিল এই যে এখানে এই যে কলেজের উত্তর পারে, এই মাঠে এই পুকুরের উত্তর পারে এখানে টিচার্স ডরমেটরি করে দেওয়া, যেখানে এই কলেজে যারা শিক্ষকতা করবেন তারা যাতে সপরিবারে যাতে এখানে থাকতে পারে সেই ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আমার আশা থাকলো, আশা থাকলো আমার জন্য দোয়া করেন। আল্লাহ আল্লাহ আমাকে হায়াতে বাঁচিয়ে রাখলে আমি আপনাদের জন্য এই সুযোগ আমি করে দেব। আপনারা দেখেন কত পরিকল্পিতভাবে আমরা করেছিলাম, ছেলে মেয়েরা দূরের ছেলে মেয়েরা তাদের লেখাপড়া করতে পারে, এই জন্য আমরা কিন্তু কলেজের জন্য হোস্টেলও করেছিলাম। এবং সেখানে যারা থাকতে চান দীর্ঘদিনে এখানে অনেক অনেক মেনটেন্যান্সের অনেক কাজ লাগবে, আপনারা যারা থাকতে চান এখানে থাকতে পারবেন, শিক্ষকরা থাকতে পারবেন। মেনটেন্যান্সের যা কাজ করা দরকার আমি করে দিব, যাতে আপনাদের কোনো থাকতে অসুবিধা না হয়। মসজিদ মসজিদ অসুবিধা মসজিদ করে দিছি আপনাদের জন্য, আপনাদের জন্য এই সহযোগিতা করতে পারলে আমি খুশি হব। কেন আপনারা যদি নিশ্চিন্তে থাকতে পারেন তাহলে পরে ছেলে মেয়েরা ভালো লেখাপড়া শিখবে।
মন্দিরও হবে, মন্দির দিবেন না?
আর
কলেজে একটা মন্দির লাগবে।
আর একটা জিনিস হলো যে যারা অভিভাবকরা আছেন, আপনাদের যাদের ছেলে মেয়েরা এখানে পড়ে, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারা হাফিজ ইব্রাহিম কলেজকে স্মরণ রাখছেন এবং এখানে আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়েছেন। আমরা কথা দিতেছি ইনশাআল্লাহ, যদিও আমি কলেজের গভর্নিং বডিতে আমি জড়িত নাই, কিন্তু তারপরেও কলেজের সার্বিক বিষয়ে প্রিন্সিপাল আমাকে জানায়, আমি খোঁজখবর রাখি, আমার ওয়াইফ খোঁজখবর রাখে। এক পর্যায়ে আমি চিন্তা করতেছি যে আমার ছেলেরও পাঠাবো, সেও যাতে খোঁজখবর রাখে, কেন আমার পরবর্তীতে আমার একটা মাত্র ছেলে, আর আমাদের যারা আত্মীয় স্বজন আছে, হ্যাঁ, এরা ছাড়া তো আর কেউ নাই। কাজে এরা যাতে এই প্রতিষ্ঠানগুলির প্রতি যাতে যত্ন নেয়, যত্ন নিলে পরে এই প্রতিষ্ঠানগুলি উত্তরোত্তর এগুলি সাফল্য বৃদ্ধি হবে এবং ভালো থাকবে। আপনারা গার্জিয়ানদেরকে আমি অভিনন্দন জানাই এবং শুভেচ্ছা জানাই। হ্যাঁ, এবং সকল ছেলে মেয়েদেরকে তোমরা যারা এখানে আসো আজকে, তোমরা বাড়িতে গিয়ে তোমাদের মা বাবাদেরকে আমার সালাম বলবা, দোয়া করতে বলবা, বলবা যে আমি ওনাদেরকে সালাম জানিয়েছি, ওনারা যেন আমাকে দোয়া করে। সবাই ভালো। আসসালামু।